গ্যাস সিলিন্ডারের মধ্যে থেকে গ্যাস না বেরিয়ে বের হচ্ছে গলগল করে জল। দেগঙ্গায় গ্যাস সিলিন্ডারের মধ্যে গ্যাসের বদলে জল, টাকা দিয়ে গ্যাস কিনে হয়রানির শিকার গৃহবধূ। উত্তর 24 পরগনার দেগঙ্গা থানার কার্তিকপুর এলাকার ঘটনা। দিন চারেক আগে গ্যাস সিলিন্ডার বুক করার পর রান্না করছিলেন এক গৃহবধূ। হঠাৎ দুপুরে রান্না করার সময় লক্ষ্য করে চুলো বন্ধ হয়ে গেছে। নড়াচড়া করে দেখেন তখনও যথেষ্ট পরিমাণে গ্যাস রয়েছে, কিন্তু আগুন বের হচ্ছে না। তারপরে গ্যাস সিলিন্ডারের মুখ খুলে দেখা যায় কোনো গ্যাস নেই, পুরোটাই জল ভর্তি সিলিন্ডার। কয়েকদিন আগে একটি গ্যাস সিলিন্ডার কেনেন। এদিন সকালে বাড়িতে রান্না করতে গিয়ে আচমকা গ্যাস বন্ধ হয়ে যায়। মিস্ত্রি এনে সিলিন্ডার মুখ খুলতেই হু হু করে বার হচ্ছে জল। সিলিন্ডারের মধ্যে কোনো গ্যাস নেই। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
মনু, বের কর।
বার কর, বার কর।
বেশি করে বার কর।
বেশি করে বার করলে ইয়ে কমে যাবে।
এতে তো লস হয়ে যাবে।
জল কি থাকে এর মধ্যে?
জল থাক, আর বের কোনো গন্ধ নেই।
গ্যাসের গন্ধ আছে জল।
হ্যাঁ।
এটা রুটি করতে করতে গ্যাস চলে গেছে। রুটি করার পরে দেখছি আর হচ্ছে না। তারপরে আমি আমার ওই গ্যাসওয়ালাকে ঠিক করে তাকে ফোন করলাম। ফোন করে সে আসলো, এসে রেগুলেটর নতুন লাগালো, দিল, কিছু হলো না। তারপরে দেখিয়ে দেখে জল বেরাচ্ছে, হু হু করে জল বেরাচ্ছে।
কবে নিয়েছিলেন?
10 তারিখে নিয়েছিলাম, ফারুক এসে দিয়ে গেছে।